মোমের আলো থেকে এই শহরের আলো পর্যন্ত পথটা খুব লম্বা। কিন্তু আজ সত্যি আমি আমার গ্রাম ছেড়ে চলে যাচ্ছি। তুই শুধু নিজের জন্য না, গ্রামের সব মেয়ের জন্য পড়বি।
মা, তোমার দোয়া থাকলে আল্লাহ আমায় সাহায্য করবে। এই শহরটা আমাকে চেনে না, কিন্তু একদিন আমার নাম জানবে।
গ্রামের মেয়ের জন্য বড় দরজা, প্রিয়া, কিন্তু তুই ঢুকতে ভয় পাবি না। কে তুমি? নতুন না? ওইদিকে খাটটা খালি, ওটাই তোর। আগে রাতে শুধু পোকা আর বাতাসের শব্দ পেতাম। এখন চারদিকে হর্ন, লোকজন, হাসাহাসি, গান। এই শব্দের মাঝেও আমাকে পথ খুঁজতে হবে। এই শহরে থাকতে নয়েজ সহ্য করতে শিখতে হবে। কাল প্রথম ক্লাস। আমি কি ওদের সামনে নিজের কথা বলতে পারবো?
You there, yes you. Stand up and introduce yourself in English.
My name Priya. I come from village. এরা তো ইউনিতে টাইম পাস করে।
ইংলিশও জোরে বলতে পারে না।
গ্রামের মেয়ে।
এরা তো ইউনিতে টাইম পাস করে।
ইংলিশও জোরে বলতে পারে না। এভরিওয়ান লাফড, কিন্তু তুই দাঁড়িয়েছিস, চেষ্টা করে। যারা হাসে তারা ইউজুয়ালি কিছু করে না। চল, বন্ধু হবি?
হ্যাঁ, আমি বন্ধুর খুব দরকার।
ন্যাশনাল স্কলারশিপ, এটা পেলে মাকে আর চিন্তা করতে হবে না। My dream is I want to study higher. কেন শব্দগুলো গলায় আটকে যা? তুই যা বলিস বাংলায়, আমি তো কাঁদতে বসি। ওই কথা ইংরেজিতে বলিস, everyone will respect you. আমি গরিব গ্রামের মেয়ে, কিন্তু আমার স্বপ্ন গরিব না। আমি ফেল করলাম। হয়তো ওরা ঠিকই বলেছিল, গ্রামের মেয়েদের জন্য এই জায়গা না।
তুমি ফেল করেছো ঠিকই, কিন্তু তোমার আনসার পেপার বলে তুমি হার মানোনি। ভুলগুলো ঠিক করো, আবার এক্সাম দাও। আমি আছি।
আপনি আমার উপর বিশ্বাস করেন, স্যার?
তুমি নিজের ওপর বিশ্বাস করা শিখো, বাকি আমি সামলাবো। এইবার আর শুধু পাস না, আমি প্রমাণ করব গ্রামের মেয়েও ডিস্টিংশন পেতে পারে।
মেয়েটাকে শহরে পাঠিয়ে ঠিক করেছো তো?
মেয়ে মানুষ, বেশি পড়ালেখা ভালো না। স্কলারশিপ পাইলে তো আমাদের মেয়েদের চান্স কমে যাবে। আমার মেয়ে অন্যদের সুযোগ কাটতে যায়নি, সে নিজের সুযোগও হার্ডওয়ার্ক দিয়ে আর্ন করে।
মা, মানুষ কি কখনো ভালো হতে দেয়?
মানুষ কথা বলবে, তুই উত্তর দিবি রেজাল্ট দিয়ে।
আমার গ্রাম, আমার শহর, আমার দেশ, সব জায়গায় মেয়েরা উঠবে, আর আমি তাদের একজন।
Good morning, everyone. My name is Priya, and I come from a small village, but my dreams are never small. মোমের আলো থেকে
আজ হলের স্টেজ পর্যন্ত শুধু একটাই পথ, হার্ড ওয়ার্ক।
প্রিয়া আপা, আপনাকে দেখে আমারও পড়তে ইচ্ছে করে।
তোর মতো মেয়েদের জন্যই তো আমি পড়েছি।
এই মাটিতেই আমার শুরু, আর এখানেই আমি আলো ফেরত দিতে চাই।